Hey guys, this is Debashish and you watching me on Bong o Swag. আজ কুড়ি তারিখ, কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ, আর এটা হলো এই বছরের প্রথম ট্যুর। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব বলবো। এখন লেট হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এই কথাটা যেমন ঠিক তেমনই যখনই দেরি হয় তখনই রাস্তায় জ্যাম হয়। ট্যাক্সিতে তো উঠে গেছি, কিন্তু এই যে জ্যাম, এখন সাবধানে তাড়াতাড়ি পৌঁছতে পারলে বাঁচি।
আমরা এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন হলো Paharia Express one five seven two one Paharia Express, যেটা যাচ্ছে এনজিপি দীঘা থেকে। তো আমরা ট্রেনটা ধরবো এখান থেকে। আপাতত আর এখনও অবধি ট্রেন দেয়নি। আমরা যাচ্ছি একটা নতুন ডেস্টিনেশন। জানি না কতটা আওয়াজ শোনা যাচ্ছে, যদি না শোনা গিয়ে থাকে আমি ভয়েস ওভার দিয়ে দেবো। আমরা দুজনই যাচ্ছি। নতুন ডেস্টিনেশনটা কী সেটা বলে দিই। আমরা যাচ্ছি এবারে chatakpur, দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রাম এবং অত্যন্ত সুন্দর গ্রাম chatakpur. তো ট্রেন দিক, দেন তোমাদেরকে দেখাবো।
ট্রেন চলে এসছে এবং আমরা ট্রেনে উঠেও পড়েছি। এই হলো আমাদের সিট। আমাদের ট্রেনের শিলিগুড়িতে কিন্তু কোনো হল্ট ছিল না, কিন্তু শিলিগুড়িতে কিছুক্ষণ দাঁড়ানোর ফলে আমরা ওখানেই নেমে যাই, কারণ শিলিগুড়ি থেকে গাড়িটা একটু সস্তা হয়।
শিলিগুড়ি থেকে গাড়ি পেলাম, এটা সোনাদা যাবে। সোনাদা থেকে দেন ওখান থেকে চটকপুরের জন্য রিজার্ভ গাড়ি করতে হবে। শিলিগুড়ি থেকে সোনাদার ভাড়া আড়াইশো টাকা শেয়ারিংয়ে পার পার্সন। দেন সোনাদা থেকে দেখছি কত নেয় না নেয়, দেন জানাচ্ছি।
রাস্তার মাঝেই একটা জায়গায় দাঁড়ালাম এবং এখানে একটু ম্যাগি ব্রেক নেওয়া হলো। এরপর আবার জার্নি শুরু হবে সোনাদার উদ্দেশ্যে।
এটা হলো সোনাদা, এই জায়গাটার নাম সোনাদা, সোনাদা স্ট্যান্ড। এখান থেকে এখান থেকেই চটকপুরের জন্য গাড়ি ধরতে হয়। তো আমরা এই গাড়িটা নিলাম পনেরোশো টাকা রিজার্ভে। আর বড় গাড়ি ছাড়া, মানে এই টাইপের গাড়ি ছাড়া ছোটো গাড়ি কিন্তু ওখানে যাবে না, কারণ রাস্তা খুব একটা ভালো নয়। সোনাদা থেকে গাড়িতে উঠলাম, এখান থেকে চটকপুর
chatakpur यसै दस पन्ध्र किलोमिटर।
পনেরো কিলোমিটার বলছে দাদা। তো চলো, নতুন একটা জার্নি।
অবশেষে আমরা পৌঁছালাম চটকপুর, আর এটা হলো পূজা হোমস্টে। এখানেই আমরা নেক্সট কয়েকদিন থাকবো। চলো তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই।
त्यही त फोपारा जाँदा भेटेँ, त्यहाँदेखि फेरि आउँदा माथि खाँदै थियो त हामी त्यहाँ गएर बसेर।
এখানে দুটো বেড দেওয়া হয়েছে, দুজন দুজন চারজন ইজিলি হয়ে যাবে। ওয়াইফাই, ওয়াশরুম, গিজার আছে, ওয়াশরুম যথেষ্ট বড়। আকাশ আজকে রাগ করেছে, তাই জন্য আপাতত কোনো ভিউ দেখাতে পারছি না। এই মুহূর্তে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে লাঞ্চে যাব। তো স্নান করলাম, স্নান করে রেডি দুজনেই। তো এবার লাঞ্চ করার পালা। এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, বিশাল ঠান্ডা। চলো লাঞ্চের ওখানে গিয়ে তোমায় দেখাচ্ছি। এটা হলো খাওয়ার জায়গা, এটা কিচেন। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ডাল, আলু চোখা, সবজি আর ডিমের ঝোল। দুর্দান্ত খাবার খেলাম, মানে কাঁপতে কাঁপতে পাহাড়ের এই খাওয়া সারাদিনে, মানে এতটা জার্নি করার পর মানে সুস্বাদু বলে বোঝানো যাবে না কতটা। রীতিমতন কাঁপছি। নটা চার বাজছে রাত্রির। তো বাইরে তো সেরকম কিছু করার নেই, দেখলেনি অন্ধকার। তো রাতের ডিনারটা আমরা করে নিচ্ছি। চিকেন দিয়েছে, রুটি দিয়েছে, আলু ভাজা দিয়েছে। আমরা বিগ বস দেখতে দেখতে মোটামুটি ডিনারটা সারছি, এরপরে শুয়ে পড়বো, কাল সকালে আবার দেখা হবে। তো আজ এই ভিডিওটা এইটুকুনি থাক। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ পরের ভিডিওগুলোতে চটকপুর এক্সপ্লোর করবো আমরা আরও ভালোভাবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, টাটা।